Hi friends, good afternoon. আজ হচ্ছে 1 অক্টোবর মঙ্গলবার, ঘড়িতে বাজছে 12টা 5। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে দিদি আসবে, ওই জন্য ব্লগটা শুরু করলাম। তো চলো রান্না বান্না তোড়জোড় শুরু করি। শুধুমাত্র চিংড়ি মাছ করবো, সেজন্য চিংড়ি মাছটা বার করে রেখেছি, সবজিপাতি সব কাটতে হবে। মাশরুম আর পটল বার করলাম। জামাইদা আবার ইয়ে করছে, ওই কালকে তর্পণ করবে, ওই জন্য এই সপ্তাহটা পুরো নিরামিষ খাচ্ছে। জামাইদার জন্য নিরামিষ করতে হবে। ভাবলাম পটল চিংড়ি করব। দেখি পটলের তরকারি জামাইদার জন্য তুলে তারপর চিংড়ি মাছ মেশাবো। ভাত আর ডাল বসিয়ে দিয়ে গেছিলাম, ডালটাও হয়ে গেল। কাল রাত 1:30 পর্যন্ত আমি সেলাই করেছি। যে কাজটা একবার মাথার মধ্যে ঢুকে যায় না যে শিখবো, তো ওটা আমি শিখেই ছাড়ি। কালকে আমাকে ওইখানে জিজ্ঞাসা করলো যে তুমি কেন দিদি নাম্বার 1 হতে চাও? তো সত্যি বলছি, আমার মানে ভুল হয়ে গেল বলা। আমার বলতে হতো যে আমার নিজের মধ্যে এতটা ট্যালেন্ট, আমি কেন দিদি নাম্বার 1 হব না? সত্যি আমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আমি নিজে বলছি। আমি যে শর্ট ভিডিওগুলো বানাই, সবাই আমার আর চিন্টু বাবা প্রশংসা করছে যে অ্যাক্টিংগুলো খুব ভালো হচ্ছে, তার মানে আমি অ্যাক্টিংটাও পারফেক্ট করি, আমি গানও ভালো করি মোটামুটি। তারপর আমি সেলাইটাও ওই দুদিন দেখেই শিখে গেলাম। আমি ছুতোতে ছোটোর সময় কত যে জামা বানিয়ে বানিয়ে নিজে পরেছি, সবাইকে পরিয়েছি, বলে বোঝাতে পারবো না। যাদের পরিয়েছি তারাই জানবে যে হ্যাঁ তোমার এটা ঠিক কথা বলছে, আমার কত ট্যালেন্ট। তারপর রান্নাটাও ভালো করি, রান্নাটাও যে খারাপ করি তা না, রান্নাটাও মোটামুটি ভালো করি, ওইটাও গুণ আছে। ঘর গুছিয়ে রাখি এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের সঙ্গে ব্যবহারটাও ঠিক রাখি, সবার সাথে সম্পর্ক ভালো রাখি, তাই না? কত ট্যালেন্ট আমার মধ্যে, নিজেকে নিয়ে গর্ববোধ করি আমি খুব। চলো আর বেশি ইয়ে করলেও চলবে না।
অনেকটাই বেলা হয়ে গেছে, এবার তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নেব। তো ডাল ফোড়ন দেবো, ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 5 ফোড়ন আর কয়েকটা থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। এই দিয়েই মুসুর ডালটা ফোড়ন দেবো। মুসুর ডাল এইভাবে খেতে চিন্টু বাবা খুব ভালোবাসে, ওই জন্য আমাদের ঘরে বেশিরভাগ এইভাবেই মুসুর ডাল হয়। আর তখন বললাম জামাইদা নিরামিষ খাচ্ছে, নিরামিষ বলতে পেঁয়াজ রসুন সবই খাচ্ছে, শুধু মাছ মাংস ডিম এই তিনটেই খায়নি। তর্পণ করবে, তারপর থেকে আবার মাছ মাংস ডিম খাওয়াটা শুরু করবে।
আর আমি করব মাশরুম, আর একটুখানি আলু ভাতে করব জামাইদার জন্য। জামাইদা আলু ভাতে খেতে খুব ভালোবাসে, আলু ভাতে আর ডাল পেলে জামাইদা আর কিচ্ছু চায় না, বেশি খাবার দিলে বরং জামাইদা রেগে যায়। তো ওই জন্য পটলের তরকারিটা তুলে আমাদেরটাতে চিংড়ি মাছ মিশিয়ে দেবো, একটুখানি মাশরুম করব, আমের চাটনি করব, আর জামাইদার জন্য আলু ভাতে। আমরাও আলু ভাতেতে ভাগ বসাবো, কারণ আমরা সবাই মোটামুটি আলু ভাতে খেতে খুব ভালোবাসি, তাই না? আর এখনকার টমেটোগুলো সেদ্ধ হতে চায় না, একদম যেমন গোল গোল চোখ করে তাকিয়ে থাকে। পটলের তরকারিটাতে একটুখানি আলুটা সেদ্ধ করে নিয়েই মেশালাম, ব্যাস হয়ে গেল পটলের তরকারি রেডি।
জিনিস খাওয়া তো নয়, খেলে খাটনিও প্রচুর আছে। এই যে কেটে নিলাম, আর দেখেছো কত মাটি, এটাকে এবার ভালো করে ধুতে হবে চারবার পাঁচবার, বালিগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে রান্নাটাই পুরো বেকার হয়ে যাবে যদি বালি লাগে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি তিনবার চারবার, কড়াইয়ে তেল দিয়ে মাশরুমটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিলে একটু ভালো হতো, কিন্তু আমার পেঁয়াজটা শেষ হয়ে গেছে। চিন্টু বাবাকে বললাম একটু পেঁয়াজ এনে দেওয়ার জন্য। মাশরুমটা তেলে দিয়ে দিলাম। এবার একটু মশলা রেডি করে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ, এতে পেঁয়াজ বাটা একটুখানি দিয়েছি, টমেটো, নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিট মশলা। আর দেখো কত জল বেরিয়েছে মাশরুম থেকে। চিন্টু বাবা চলে এসছে, পেঁয়াজ নিয়ে চলে এসছে। এবার পেঁয়াজটা কেটে একটুখানি দিয়ে দেবো, জানি না কেমন হবে ভাই, পেঁয়াজটা একটু ভেজে দিলেই বেশি ভালো হতো, কিন্তু নেই উপায়, কি করবো, পরে এনেছে পরেই দিচ্ছি। আর দিয়ে দিলাম মশলাটা। এবার এটা ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি, এই যে এইরকম হয়েছে মাশরুমটা, এটা খেতে দুর্দান্ত হয়। আম কেটে রেখেছি, আমের চাটনি করলেই আমার রান্না শেষ।
রান্না বান্না তো কখন শেষ করে নিয়েছি, তারপর চিন্টুর বাবাকে আর রিন্টুকে খাবারও দিয়ে দিলাম, ওদের খাওয়া হয়ে গেল। আমি এতক্ষণ অপেক্ষা করলাম, এখনও দিদিরা আসেনি। ঘড়িতে বাজছে 3:25। চিন্তা করছি কি করব, আমি কি খেয়ে নেবো না আর একটুক্ষণ দেখবো, আর একটুক্ষণ দেখি তারপর খেতে বসে যাবো। আমিও খিদে পেয়েছে, টিফিন তো খাইনি ওই জন্য। আজকার মেনুগুলো আরেকবার দেখিয়ে দিই। এই যে আলু মাখা, আর এর তলায় কি আছে, ও ক্যান্ডিরা জামাইদার জন্য পটলের তরকারি তুলে রেখেছি। এখানে আছে আমের চাটনি, এখানে আছে মাশরুম ছাতু, এখানে আছে পটলের তরকারি। এই যে পটলের তরকারিটা আছে শুধু দিদির আর আমার আছে, রিন্টু আর চিন্টু বাবার তো খাওয়া হয়ে গেছে, ওই জন্য কমে গেছে। আর এখানে কি আছে, এখানে আছে ডাল, একটু মটরও ভিজিয়ে রেখেছি রাতের জন্য, ঘুগনি করব। যাই একটু বসি দেখি, আর 15 মিনিট মতন তারপর খেতে বসবো। ফোন করেছিলাম দিদিকে, তো বললো এখনো হয়নি, কখন হবে কে জানে। আবার দিদির প্রোগ্রাম আছে, ও বেরোবে, ও বন্ধুর বাড়ি যাবে আজকে আবার, মানে এসে খেয়েই আবার ছুটতে হবে বন্ধুর বাড়ি, তারপরে আবার আসবে।
ফোন দেখছে শুয়ে শুয়ে বাপ বেটা। দেখো জামাইদা অনেক দেরি হয়ে গেল ব্যাংক থেকে আসতে। আজকে জামাইদা birthday, আমরা জানি না। হ্যাপি birthday জামাইদা।
Thank you.
রাতে কেক কাটবো।
আচ্ছা।
আর এই যে ক্যান্ডি। দিদি আবার এখনই বেরিয়ে যাবে, দিদি বান্ধবীর ঘরে এখন ঘুরতে যাবে না।
দেরি হয়ে গেল অনেক ব্যাংকে আমাদের।
বস, এখন দিদি খুব ব্যস্ত মানুষ, দিদিকে পরে দেখাবো, আসুক বন্ধুর বাড়ির থেকে। তার কালকে মহালয়া আছে, গান বাজছে চতুর্দিকে, জানলা দরজা সব বন্ধ করলাম, তা না হলে কথা বলা যাবে না। আর এখন আমি বসাচ্ছি একটুখানি পায়েস। জেনে গেলাম যখন জামাইদার birthday আমার কাছে আছে, তো একটু তো পায়েস খাওয়াতে হবে, তাই না? মা না থাকলে পায়েস খাওয়ানোর মতন লোক কারো কপালে জুটে না। আর এই জন্মদিনের দিনে একটু যদি পায়েস খাওয়ানো যায়, তাহলে শুনেছি মায়ের মুখে যে যার জন্মদিন তার নাকি পরমায়ু বাড়ে। ওই জন্য আমি চেষ্টা করি এই জন্মদিনের দিনে একটু অন্তত মুখে পায়েস তুলে দিতে সবার। তো করি না জামাইদার birthday আমি সেভাবে করি না, ওই দিদির কাছে একটা কেক হয়তো পাঠিয়ে দিই। কিন্তু আজকে যখন আমার কাছে আছে তখন মনে হলো যে একটু পায়েস বানাই, ওই বানাতে এলাম। সন্ধে দিলাম, এখনো বাসন পড়ে আছে। দেখতে দেখতে মহালয়া চলে এলো, আর এক সপ্তাহ পর পুজো চলে আসবে, আর পুজো শেষও হয়ে যাবে। 3 প্যাকেট দুধ আছে, বেশি দুধ নেই, ওই জন্য চালটা আগে একটুখানি জলে ফুটিয়ে নেব, তারপর দুধ দেব। আমার ছেলে যতক্ষণ না ঘরে আসে ততক্ষণ আমার পুজো পুজো মনে হয় না। ছেলে যেদিন ঘরে ঢুকবে সেদিন আমার পুজো শুরু হয়ে যাবে।
রাতের রান্না কমপ্লিট, পায়েস হয়ে গেছে। আর এইখানে ঘুগনি ফুটছে, আর ঘুগনির মটরটা একটুখানি সেদ্ধ বেশি হয়ে গেল। আমি ওই যে চলে গিয়েছিলাম নিচে, রাজ এসেছিল, রুটি নিতে চলে গিয়েছিলাম, মটরটা গলে গেল।
এই যে সেই আমার নাইটিটা, এটা পুচকুনি হয়েছিল তখন থেকে আমি রেখেছিলাম কাঁথা বানানোর জন্য। আজকে এটা সাকসেস হয়েছে, নিজের হাতে আমি পুচকুনির জন্য কাঁথা বানালাম। কেমন হয়েছে? 10টা বাজতে 15। জামাইদা আর চিন্টুর বাবা এলো, আর দিদি একটু আগে এসছে, বসে বসে গল্প করছিলাম। আর ছেলেগুলো গেল ফুচকির বাড়ি পুচকুনিটাকে দেখতে। বিকেল থেকে চা খায়নি, সবাই চলে গিয়েছিল, তার একার জন্য চা বানায়নি, বললাম সবাই আসুক তবে চা খাবো। এখন সবাই চলে এসছে। এখন সব মহাবীর কলোনির গেটের, দুর্গাপূজার প্যান্ডেলের গেট, সেই গেটের প্রশংসা করছে, বলছে দারুণ হয়েছে, তার মধ্যে লেখা আছে জয় শ্রীরাম, খুব ভালো লাগছে দেখতে।
প্রশংসা হচ্ছে।
কি বলে রাম মন্দিরটা করেছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাম
গেট।
অযোধ্যা রাম।
মন্দিরটা, হ্যাঁ গেটটা খুব সুন্দর করেছে,
50 বছর পূর্ণ হলো মহাবীর কলোনি, ওই জন্য এবারে একটু বেশ ভালো করে করছে পুজোটা।
আমরা যখন থেকে এসেছি লালবাগার ঘরে তখন থেকে পূজাটা হচ্ছে না, অনেক দিন।
অনেক দিন আগের থেকে, আমরা আসার আগের থেকে হচ্ছে।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
এইবারে ভোগও দেবে ভালো, 3 দিন ভোগ দেবে, মানে আগের থেকে 3 দিন দিত, 2 বছর কমিয়ে দিয়েছিল, এই বছর আবার 3 দিন দেবে।
হ্যাঁ
চিন্টুর বাবার ফোন এসছে।
দুর্গা মন্দিরে,
হ্যাঁ দিদি,
দুর্গা মন্দিরে কাকুলিদের ওখানে বলছে খিচুড়ি দেয় খালি, এখানে একটা
এখানে কেউ দেয় না 3 দিন ভোগ, শুধু এই মহাবীর কলোনিতেই দেয়, ওই জন্য মহাবীর কলোনির এত নাম।
হ্যাঁ, আচ্ছা,
আমরা করি। হুম,
চাই।
গরম গরম চায়। আমি সেদিন এইগুলো নিয়ে এসেছি, এই ক্লিপগুলো। এগুলো যদি বিস্কুটের প্যাকেট বা নুনের প্যাকেট, চিনির প্যাকেট, সেই প্যাকেটেই যদি রাখতে চাও তাহলে এই ক্লিপগুলো দিয়ে রাখা যাবে। এই যে আমি রেখেছি, একটা দেখাই।
ও, ওই কেটে দেওয়ার পর পড়বে না, এটা লক হয়ে যাবে।
এই যে মটরটা রেখেছি, এই যে মুখটা কেটে দিয়েছিলাম, তাই এই ক্লিপটা দিয়ে দিয়েছি, ব্যাস পড়বে না।
তোমাদের যেমন চুলে বাঁধে সেরকম।
ভিডিও করতে পারছি না কপিরাইটের।
কাজগুলো করে
নিয়ে চেঞ্জ করে নিয়ে গেছো তো ওটা, ঠিক আছে তো?
এই হলো ব্যাপার। ওর তো আমার দেখা হয়নি, আসেনি ওদিকে, আসলে ওর জন্যই খারাপটা লাগে,
ওটা রিন্টু,
এটা এসে চিন্টু বলবে মা আমি নেবো।
এটা চিন্টু।
বাহ, খুব সুন্দর হয়েছে,
ওই জন্য আমি আর তোমাকে ওই অতগুলো ছিল বলে আমি আর কিছু বললাম না, চুপচাপ চলে এলাম।
খুব সুন্দর।
হুম, আমাদের থেকে
এই জিনিসগুলো ভালো, পরতেও আরাম।
এগুলো হ্যাঁ আরাম হয় পরে।
এরকম
চিন্টু তো এগুলোই পরে।
আসলে জিজ্ঞাসা
ওরকম
ভালো খুব, মানে
চিন্টু আমাকে বলছিল, বলছে মা আমার জন্য দুটো ট্র্যাক প্যান্ট কিনে দেবে, আমার ওগুলো খুব লাগে এখানে। আমি বললাম তুই এসে নিয়ে যা।
না, ওই প্যান্টগুলো পরে খুব আরাম, জিন্সের মতন। এটা চিন্টু।
খুব সুন্দর আছে।
কালারটা ভাই সুন্দর, চিন্টু মানাবে।
কালারটা ভালো।
এই যে এটা চিন্টুর, এই দুটো চিন্টুর, ঠিক আছে, জিন্স আর সেই ইয়ে জিন্স, আর এই যে গেঞ্জি।
বাহ, এদের কালো পছন্দ হচ্ছে।
বাবা, এই ওই কালোটা পেয়ে বলছে দেবোই না আমি ওকে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ওর মা বললো তো চারটে কালো রয়েছে, দিয়ে দে না, পাল্টে দে।
ক্যান্ডিও কালো, ক্যান্ডিও খুব কালো পছন্দ করে।
আমি নিজে পছন্দ করি কালোটা।
এইটা রিন্টুর, এই যে এটা গেঞ্জি আর এটা প্যান্ট।
দারুণ কালার আছে।
জন্মদিন করবো না বললে কি হবে, আমাদের ঠিক আয়োজন হয়ে যায়। আর
আমরা হঠাৎ করে চলে এলাম, আমি যে ওদেরকে যে কাল থেকে সময় পাবো না, ওই জন্য ওদের বাচ্চা
পম্পাও এসে পড়েছে। চলো
অনেকদিন সার্ভিসিং হয়নি।
চলো সবাই দেখো, বলো।
চলো, happy birthday to you, happy
এই চাকুটা দাও।
Happy birthday to you, happy birthday to you.
birthday to you, happy birthday to জামাইদা, happy birthday to you.
ব্যাস ব্যাস, আজকে তুমি হ্যাঁ
আগের থেকে জানা থাকলে কেক অর্ডার দেওয়া হতো, এটা
হ্যাঁ
আর খাই না,
কিনে নেওয়া হলো।
হ্যাঁ ঠিক আছে।
খাও
সারপ্রাইজই ভালো।
হঠাৎ সারপ্রাইজের যেটা আনন্দ ওটাই
বাচ্চা, আসো আসো বাচ্চারা আসো।
ক্যান্ডি ওই দিক দিয়ে ঘুরে
যাও।
ক্যান্ডি চলে এসো।
এক লাফে এতটা উঠে
দিদিকে খাওয়ালো
তুমি তো ইয়ের মতো ডাল।
তোমাদেরকে আগে খাওয়া দাও।
হ্যাঁ
না, তোমার দিদি খেলে
না খাবো
এ দিদিকেই দেয়নি রে।
না, হয়নি এখনো। ও দাদারই 50 হবে।
বাবা
বাস,
না, দাদা 52 হয়ে গেল।
ভাইকে একটা দিয়ে দাও।
52 হলে জামাইদা 50 51 হয়ে গেল।
একই 1-2 বছরের ছোট।
3 বছর ছোট বড়।
3 বছর, 1 বছরে শুনেছিলাম
না, 3 বছর।
बार बार दिन ये आए,
বাহ, খুব সুন্দর, ভালো আছে কেকটা।
কেকটার কোয়ালিটি ভালো,
बार बार दिन ये आए, तुम जियो हजारों साल, ये मेरी है
হুম, কেকগুলো একটু ছোট হয় কিন্তু ভালো হয়।
চেহারায় বড় বড় তো লাভ নেই,
आरज़ू।
না,
Happy
কোয়ালিটিটা ভালো।
Quality.
birthday to you, happy birthday to you, happy birthday to জামাইদা, happy birthday to you.
আর তো সব বাকি নেই। Thank you.
Chocolate দিয়ে
এই তো নিয়ে নেবো, খাও খাও, আমি নিচ্ছি।
আমি এটা খাচ্ছি, তুমি
এমা তো ওইখান থেকে আরেকটু না,
আর একটু নিয়ে নাও।
এই তো
এত চানাচুর
আমি অনেকটা চানাচুর খেয়ে নিলাম।
আরে বাচ্চা ছেলের মতন দিদিই খায়।
আমার ভালো, এটা সুবিধা হয়, হাতে পড়বে।
বাবা
দেখি ছুরিগুলো চাটিস না, নাহলে জিভটা কেটে দেবে।
আচ্ছা, ভালো ছেলের মতো পাতা পরিষ্কার করে খেয়েছি, একদম পাতা পরিষ্কার হয়ে গেছে।
একদম সুন্দরভাবে কেক খেয়ে নিলাম, birthday cake.
Birthday cake আমি সুন্দরভাবে খেয়ে নিই।
না।
এটা আমাদের বার্থডে বয়, বার্থডে বয়ের খাওয়া দাওয়া আজকে এইরকম সিম্পল, কারণ বার্থডে বয় নিরামিষ খাচ্ছে, তা না হলে বার্থডে বয়ের জন্য চিকেন টিকেন করা হতো। চুলটা পড়ে আছে গো, চুলটা তুলে দাও তো, চুলটা তুলে দাও।
হুম, কোনটা?
এইখানে একটা চুল পড়ে আছে।
ও এইটা।
না, ওই প্লেটটা দিয়ে দাও তো,
চল চল চল, বন্ধ কর, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে।
আর নিয়ে আসছি।
তাহলে চলো একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি, আর কিছু দেখার নেই, খাওয়া দাওয়া করবো। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট, খতম।